বোকাচোদা ড্রাইভার নাকি বাড়া? ড্রাইভারটা কি গান্ডু? ড্রাইভারটা গান্ডু?
একদম ডাইরেক্ট।
রবিবার সন্ধ্যায় খড়দা স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাজারদুয়ারি এক্সপ্রেস পাস করে। এই সময় রেলগেট পড়তে দেরি হওয়ার কারণে পাশাপাশি দুটি গাড়ির ধাক্কা লাগে এবং সেই গাড়ি দুটি সরাতে দেরি হওয়ার জন্য দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। এর কারণে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দীর্ঘক্ষণ ট্রেন পাস করতে পারেনি। হাজারদুয়ারি এক্সপ্রেসটি খড়দা স্টেশনের আগে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। এরপর সিগন্যাল পেয়ে সেটি যখন চলতে শুরু করে, রেলগেট সঙ্গে সঙ্গে না পড়ায় দুটি গাড়ি সেখানে চলে আসে। গাড়ি দুটিকে হালকা ধাক্কা মেরে সেটি বেরিয়ে যায়, ফলে গাড়ি দুটির মধ্যে ধাক্কা লেগে যায়। তবে হতাহতের কোনো খবর নেই, কিন্তু রেলগেটের এই অব্যবস্থার জন্য সেখানকার বাসিন্দারা এখন বিক্ষোভ শুরু করেছে।
অনেক দোকান জমে গেছে অনেক। আরে জিআরপি নেমে কেলাও না মারা, কেলাও তোমার ছেলে কেলাও।